বুঝতে পারিনি, যার কারণে আজকে গতকালকে আপনারা দেখেছেন গোপালগঞ্জে যে ভয়াবহ হামলা এনসিপির উপরে, এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানানোর কোনো ভাষা নেই। তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি একজন রাজনৈতিক কর্মী হিসাবে রাষ্ট্র ক্ষমতায় যারা আছেন তারা ব্যর্থতার দায় এড়াতে পারেন না, কারণ তাদেরকে আমরা বাংলাদেশ যখন পাঁচই আগস্টের পর থেকে বলার চেষ্টা করেছিলাম যে বাংলাদেশে এই আওয়ামী সন্ত্রাসীরা ওয়ার্ড পর্যায়ে, গ্রাম পর্যায়ে তালিকা করে তাদেরকে গ্রেপ্তার করুন, কিন্তু তারা গ্রেপ্তার করেননি, যার কারণে আজকে এনসিপির নেতাদের উপরে হামলা করেছে। কি ভয়ঙ্কর দৃশ্য! যুবক ছেলেরা প্রতিবেশী একটি রাষ্ট্র অস্ত্র দিয়েছে, সেই অস্ত্র উঁচু করে এনসিপি নেতাদের উপরে তাক করে তারা গুলি করছে। এটা কিন্তু ভয়ঙ্কর একটা ব্যাপার। এখানে অনেকেই হাতি তালি দেওয়ার চেষ্টা করছে, হাতি তালি দেওয়ার কিছু নেই। শেখ হাসিনা কতটা হিটলার, কত সতেরো বছরে বাংলাদেশের মানুষ হারে হারে বুঝতে পেরেছে। আজকে যারা হাততালি দিয়েছে কালকে তাদের উপরেও কিন্তু আঘাত আসতে পারে। আমি মনে করি গত সতেরো বছরের যে ঐক্য ছিল সেই ঐক্যের হঠাৎ করে কেন বিভেদের সুর বাজছে? এই বিভেদের সুর বাজার কারণে প্রতিবেশী রাষ্ট্র এবং আওয়ামী লীগ পুনর্বাসন করার সুযোগ পাচ্ছে। আজকে যদি আমরা ঐক্যবদ্ধ না থাকতে পারি, আমরা যদি আওয়ামী লীগকে প্রতিহত না করতে পারি, তাহলে বাংলাদেশে এই রাজনীতির বৃদ্ধের কপালে কষ্ট আছে বলে আমি মনে করি। কারণ প্রতিবেশী দেশ কিন্তু থেমে নেই, আওয়ামী লীগও থেমে নেই। হয়তো আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা মোদির কোলে বসে আমোদ ফুর্তি করছে, কিন্তু তার রেখে যাওয়া যে গুন্ডা বাহিনী তারা কিন্তু নানা রকম ষড়যন্ত্র করছে। এই ষড়যন্ত্র ইঙ্গিত করে জাতীয় নির্বাচনকে কালক্ষেপণ করার জন্য, এই ষড়যন্ত্র ইঙ্গিত করে এই নির্বাচনকে নিয়ে গভীর ষড়যন্ত্র হচ্ছে। এই ষড়যন্ত্র যদি আমরা রুখতে না পারি তাহলে আমরা গণতন্ত্র ফিরে পাবো না, তাহলে আমরা দেশ পাবো না, তাহলে আমরা মানচিত্র দেশের যে সার্বভৌমত্ব সেই সার্বভৌমত্ব রক্ষা করতে পারবো না। আজকে জাতীয় নেতৃবৃন্দ যারা আছে তাদের কাছে আমার প্রশ্ন যে আপনারা কেন বসে আছেন? কেন সবার ছবির মানববন্ধন সরকারের উপর প্রেশার দিতে পারছে না? এই সরকার গতকাল গোপালগঞ্জে যে ঘটনা ঘটেছে সমস্ত দায় এই সরকারকে নিতে হবে। কারণ এই সরকার যখন এদেশের মানুষের নিরাপত্তা দিতে পারে না, সেই সরকার বাংলাদেশের মসনদে থাকার কোনো অধিকার নেই।
যখন রাষ্ট্র ক্ষমতায় থাকবেন, যেই হোক না কেন, তার জন্য বাংলাদেশের আইন আছে, আদালত আছে, কিন্তু আপনি নিরাপত্তা দিতে পারবেন না। বড় বড় কথা বলবেন আর এদেশের জনগণ আপনাকে রাষ্ট্র ক্ষমতায় রাখবে, সেটা হতে পারে না। আমি স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলতে চাই, একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমরা বিভিন্ন জায়গায় দেখছি আপনি ছেলেপানো মানসিকতা করছেন, হয়তো কোথায় যেয়ে বলছেন বৌদি দাদা আপনাকে কত টাকা দিয়েছে। এই কথা শোনার জন্য আপনাকে স্বরাষ্ট্র উপদেষ্টা করা হয়নি, আপনাকে করা হয়েছে প্রতিটি মানুষের, প্রতিটি নাগরিকের বাড়ি এবং তার নিরাপত্তা এবং দেওয়ার দায়িত্ব আপনার। আপনি ব্যর্থ হয়েছে, আপনার পদত্যাগ করে চলে যাওয়া উচিত। আজকে আমরা যারা গত সতেরো বছর বারবার কারাগারে গিয়েছি, নির্যাতন হয়েছি, পরিবার হারা হয়েছি, তারাও কিন্তু এই যে গতকালকে যে ঘটনা ঘটেছে, আমরাও কিন্তু এর বাইরে না। আমরা এখন অনিরাপদ। আমাদের জীবনের নিরাপত্তা কে সরকার দিতে পারবে? আমি আজকে প্রেস ক্লাব থেকে যখন বের হব, গতকালকে গোপালগঞ্জে যে ঘটনা ঘটেছে, আজকে ঢাকা শহরে বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে আছে আওয়ামী সন্ত্রাসীরা, উকি ঝুঁকি দিচ্ছে, কখন কোন সময় কাকে গুপ্ত হত্যা করবে। কাজে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধ যদি না হতে পারি, এই আওয়ামী লীগ সন্ত্রাসীরা সারা বাংলাদেশে যে তাণ্ডব শুরু করবে, সেই তাণ্ডব মেলা ফেলায় আমরা হয়তোবা অনেকের হারাতে হতে পারি। আমাদের নিরাপত্তা এই সরকার যখন দিতে ব্যর্থ, এই সরকার এক মিনিটও রাষ্ট্র ক্ষমতায় থাকার অধিকার নেই। আমি এনসিপির আরেকটি কথা বলে আমার কথা শেষ করতে চাই। এনসিপির বন্ধুদের, আমি রাজনীতিতে, জাতীয় রাজনীতিতে আপনারা এসেছেন, আপনাদের অভিনন্দন অভিবাদন জানাই। কিন্তু রাজনীতির যে পরিপক্কতা, রাজনীতির যে পরিকল্পনা, সেই পরিপক্কতা এবং পরিকল্পনার অভাব আপনাদের। এই অভাবের কারণে আজকে এই দুর্গতি হচ্ছে। আপনারা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমান বিএনপিকে যে কুরুচিপূর্ণ বক্তব্য দেন, এটা বাংলাদেশের মানুষ হতাশ হয় এবং নিন্দা জানায়। আপনারা ঢাকায় এসে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান বিএনপির থেকে পরামর্শ নেবেন, আগামী দিনে আপনাদের যে সংকট, সকল সংকট কেটে যাবে। আজকে দেশনায়ক তারেক রহমান বলেছেন ফরিদপুরে এনসিপির জনসভা, সেই জনসভায় সকলকে ঐক্যবদ্ধ থেকে এনসিপিকে পাহারা দেওয়া। কিন্তু আজকে আপনার বুঝতে হবে, আপনার পাশে মাটি নেই, জনগণ নেই, কাজেই এমন কোন কথা বলা যাবে না যেই কথায় আপনার বিপদ থেকে আনবে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে, হয় লাশ না ইতিহাস। আল্লাহ হাফেজ।